নমস্কার বন্ধুরা, welcome to our channel. আজকে আমরা আবারও চলে এসেছি পনেরোটা জিকে প্রশ্ন নিয়ে গণিত বিষয়ের উপর। তো চলো প্রথম প্রশ্ন দেখি। পায়ের মান কত? উত্তর হচ্ছে বি তিন দশমিক চোদ্দ। শূন্য আবিষ্কার করেছিলেন কে? ডি ব্রহ্মগুপ্ত। Pythagoras এর উপপাদ্য কোন জ্যামিতিক আকৃতির জন্য প্রযোজ্য? এ ত্রিভুজ। কোনো সংখ্যার সাথে শূন্য গুণ করলে ফলাফল কি হবে? এ শূন্য। এক থেকে দশ পর্যন্ত সব সংখ্যা যোগ করলে কত হবে? পঞ্চান্ন। যদি একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ মিটার এবং প্রস্থ পাঁচ মিটার হয়, তবে এর ক্ষেত্রফল কত? সি পঞ্চাশ বর্গমিটার। তিনের স্কোয়ার প্লাস চারের স্কোয়ার সমান কত? উত্তর হচ্ছে ডি পঁচিশ। এক শতকের সমান কত বছর? সি একশো বছর। একটা ঘড়িতে একটা পঁয়তাল্লিশ মিনিট সময় দেখালে এতে কত ডিগ্রি কোণ তৈরি হয়? সি একশো পাঁচ ডিগ্রি। এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যাগুলোর যোগফল কত? উত্তর হচ্ছে এ পঁচিশশো পঞ্চাশ। একটা বৃত্তের পরিধির সূত্র কি? এ টু পাই আর। সাতের বর্গমূল কত? ডি দুই দশমিক তিরাশি। কোনো সংখ্যা শূন্য দ্বারা ভাগ করা যায়? উত্তর হচ্ছে বি না। পাঁচ সংখ্যাটির বর্গফল কত? উত্তর হচ্ছে সি পঁচিশ। গোল্ডেন রেশিওর মান কত? উত্তর হচ্ছে সি এক দশমিক ছয় এক আট।